স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের সূচনা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সবলা আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সূচনা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে ও ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির সবলা। এদিনের অনুষ্ঠান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিউনিটি পুলিশের ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অনুসুয়া চক্রবর্তী, মোহনপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দ্রাবিড় হোসেন মণ্ডল, স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুব্রত কুমার দে, স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের chief operating officer Sourav Adhikari সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান, আমাদের উদ্দেশ্য হচ্ছে মহিলাদের মধ্যে আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া। আমরা এটা দেখতে পাচ্ছি যে কিভাবে আরও বিষয়টিকে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়।
আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কি আমরা যতটা আমাদের উইমেন আর মেয়েরা আছে তাদের সঙ্গে, তাদের মধ্যে এই যে আত্মরক্ষার যেটা প্রশিক্ষণ প্রোগ্রাম যেটা আমরা করেছি, আমরা করাতে পারি। আমরা অনেক স্কুল কলেজে এটা আরম্ভ করেছি আর আস্তে আস্তে আমরাও লার্ন করছি কি আমরা কিভাবে আমরা এই প্রোগ্রামটাকে আরো ভালোভাবে করতে পারবো। And thanks to Swami Vivekananda University, ওনারা এগিয়ে এসছেন। ওনার সঙ্গে আমরা একটা এমওইউ করে, একটা আন্ডারস্ট্যান্ডিং করে, অ্যান্ড then আমরা এখানকার যারা ছাত্রীরা আছেন তাদের জন্য এই প্রোগ্রামটা লঞ্চ করেছি। Thank you.
একটা ছিল, এখানে তো তিনটে।
आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। छू के देखो दिल मेरा, तुम्हें दिल में अपने भर लूंगी। पर छेड़ के देखो तुम मुझको, मैं तुमको नहीं छोड़ूंगी। मैं तुमको नहीं छोड़ूंगी।
আরে, ফোনটা কে ঢোকাচ্ছে? ফোনটা এদিকে পাশে নিয়ে আসো।
Uday Shikdar, black belt second dan. Uday Shikdar. Silver in Kumite fight event, silver in team Kumite fight event, and is a student of BTech in civil engineering second year. Silver in kata event, bronze in Kumite fight event, silver in team Kumite fight event, is a student of MBA first year.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।